ইন্দ্রের নিকট বলিরাজের দূত প্রেরণ। মুনি বলে মহাশয়, শুন উত্তরাতনয়, অপরূপ ভারত কথন, পাইয়া অমর বর, মদগর্বে দৈত্যেশ্বর, একে একে জিনে সর্বজন। মনে মনে অনুমান করে দৈত্য বলবান, জিনিবে স্বর্গেতে পুরোহুত, বিশেষ কহিয়ে তায়, তবে দৈত্য কুলরায় অমরায় পাঠাইল দূত। কহিলা বিশেষ বাণী, শুনো শুনো নৃপমণি, বিভাগের কারণে আমরা একলায় অমরাবতী, ভোগ করে সুরপতি, ভাগ কেন না পায় আমরা। দেবদৈত্য দুই ভাই, ইথে ভাবান্তর নাই, কশ্যপ যে সবার প্রধান, দিতি আর যে অদিতি, কশ্যপ তাদের পতি, দুইজনে প্রসবে সন্তান। অদিতির পুত্র দেব, দিতি গর্ভে দৈত্য সব, এক পিতা মাতা স্বতন্ত্র, সম্বন্ধে বই মাত্র ভাই, বিচারেতে ভাগ পায়, ভাগ এবে দেহ পুরন্দর। সম্প্রতি সম্প্রতি যদি ভাগ দেহ জম্ভভেদী, তবে সবে থাকিব সম্প্রীতে, নতুবা করহরণ না ক্ষমিব কদাচন, অবশ্য জিনিব পুরুহতে। দূত মুখে এত বাক্য শুনিয়া তো সহস্রাক্ষ, উত্তর করিলা ক্রোধ মনে, কহ গিয়া বলিবি রে, কিসে ভাগ অর্ষে তারে, ভাগ নাহি দিব কদাচনে। হিরণ্যাক্ষ আদি করি হইল পুরুষচারী, মহাতেজে রাজত্ব করিল, বসিয়ায় অমরাবতী, দেখিলাম সব কীর্তি, তারা মোরে কি হেতু ক্ষমিল।
অবনী মণ্ডল মাঝ তাহাতে দানব রাজ, দৈত্যের পৃথিবী অধিকার। অমরায় রাজায় আমি হইয়ে দেবের স্বামী, মোর সহ কি ভাগ তাহার। দূতমুখী শুনি কথা, তবে বলি মহারথা, রণহেতু সাজন করিল। দৈত্যকুল থরে থরে, রথরথী সকুঞ্জরে, সবে গিয়ে অমরা বেড়িল। চতুর্দিকে অশ্বগণ কর এ ঘোর গর্জন, রথিগণ ধনু টঙ্কারিল। সাজে নব রঙ্গদল, স্বর্গমর্ত রসাতল, টল টল ত্রিপুর হইল। মহামদে হয়ে মত্ত, ইন্দ্রালয়ে বলি দত্ত, ঘন ঘন পাড়য়ে হাঁকার। বাহিরাও পুরন্দর, দেহ তো মোরে সমর, আজি তোমা করিব সংহার। একলা অমরাবতী খাইতেছ সুরপতি, আজি তার ভুঞ্জাইব ফল। মনে কিছু না করিহ, আসিয়া সংগ্রাম দেহ, অবশ্য মারিব আখণ্ডল। নয় হেবা সম্প্রীতি কর, দেহ ভাগ সমতর, কৌতুকেতে থাকহ স্বচ্ছন্দে। আমি যাই নিজালয়, এই তো উচিত হয়, দুই কুল রহিবে আনন্দে। শুনিয়া বলির বাণী, বাহিরিল বজ্রপাণি। বলি চাহি বলেন তখন, অদিতি নন্দন রাজা, স্বর্গেতে হইবে পূজা, দিতিপুত্র পৃথিবী রাজন। পূর্ব হইতে এই মত আছো এ যে নিয়মিত, পুরুষানুক্রমে ভোগ করে। তৃতীয় পুরুষ তব, এ মতে বঞ্চয়ে সব, আজি তুমি ভাগ চাহ মোরে। তুমি অতি শিশু জ্ঞান, এ সকল নাহি জানো, হয় নয় প্রকৃত কারণ। হিরণ্যকশিপু সুত, প্রহ্লাদ সকল জ্ঞাত, বর্তমান আছ এ সেজন।
তব পিতামহ সেই রাজত্ব করিলা যেই, তারে গিয়া জিজ্ঞাস কাহিনী। তিনি যে কথা বলিবে অবশ্য তাহাই হবে, সত্য সত্য তাঁর বাক্য মানি। শুনিয়া অসুর রায় বিশেষ ভাবেন তায়, মিথ্যা না বলিবে পিতামহ। তাকে জিজ্ঞাসিলে বাণী সকল হইবে হানি, এত মনে ভাবিলা সন্দেহ। বলি বলে মহাশয় শুনয় অদিতি তনয়, এই কথা না শুনিব আমি। যে রাজ্যে অমরাবতী তার তুল্য বসুমতী, সমজ্ঞান করিলে কি তুমি? দেবের রাজত্ব এই, ইহাতে অবনী যেই, সমতুল নহে কদাচন। সমুদ্র খালেতে যেন কাঞ্চন কাচেতে হেন, অমৃত কি কাঁজির তুলনা। অর্ধভাগ এ আমরা দেহ অর্ধ লৌহ ধরা, এই মত বিচারেতে হয়। না করো এমন যদি রণদেহ জম্মভেদী, এই বাক্য কহিনু নিশ্চয়। শুনি কহে সুরপতি, তুমি অতি শিশুমতি, তব সনে রণে নাই যশ, চরাচরে হবে খ্যাত, হারিলে কুযশ যত, জিনিলেও না হবে পৌরুষ। শিশুর সহিত রণ নাহি হয় সুশোভন, শুনি বলি ক্রোধে হুতাশন। আগে চল রণভূমি, জানা যাবে দেবস্বামী, পরাক্রম বুঝিব তখন। এই মত দুইজন হইল কুপিত মন, দেবদত্তে বাজিল সমর। শ্রীপতি চরণ ধ্যানে পরীক্ষিত মনে মনে, এক মনে শুনে নরবর।